আজ বিশই নভেম্বর দু হাজার চব্বিশ আমি সারাদিন ব্যস্ততার কারণে সব ভিডিও করতে পারি না যে কেসটি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেই কেসেরই আমি বা সেই ভিডিওটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি আর এটা আপনার অবশ্যই অবগত আছেন যে কেসটা আমি আপনাদের দেখাই সেই কেসটা পরবর্তীতে অবশ্যই আমি তার ফলো আপ দিই আমি আমার এই ভাইজানকে দেখাচ্ছি না উনি অনেক বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ কারণ উনি এসএসসি তো সায়েন্সে ছিলেন এবং ইন্টারও সায়েন্সে ব্যাকগ্রাউন্ড অনেক ভালো মেডি ভালো স্টুডেন্ট তারপরও আজকে ওনাকে কেন আমি নাম দিলাম আপনারা জানেন মেডোরিনাম ওষুধটি বিশেষ করে যাদের পচা ব্রেন এইসব জায়গায় বেশি ব্যবহৃত হয় কিন্তু আমি কিন্তু ওনাকে আজকে মেডোয়ের নাম দিলাম ওনার এই পচা ব্রেন নয় ওনার প্রচন্ড ভালো মেধাবী স্টুডেন্ট আমি কেস টেকিংটা নিয়েছি এবং বিস্তারিত আপনাদের বললে হয়তো বুঝবেন কেন আজকে ওনাকে দিলাম আর এই রুগীর আমি ফলো আপ দেবো উনি দেখবেন ভালো হবে ওনাকে আমি বলেছি আমাকে অবশ্যই সময় দিতে হবে সাতটা মাস সাত মাসের ভিতরে দেখবেন উনি ভালো হয়ে যাবে আল্লাহ যদি ভালো করে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনি আপনার এই কি সমস্যা একটু যদি বলতেন আমার মূলত তিনটা সমস্যা একটা হলো মাথার চুলের সমস্যা অর্থাৎ মাথার চুল অনেক পরে মাথার চুলে খুশকির মতো সাদা সাদা জিনিস আসে আচ্ছা আর সেকেন্ড সমস্যা পেটের সমস্যা হচ্ছে কিছু খেলে গ্যাস হয়ে যাচ্ছে আর মাঝে মাঝে পেটে ব্যথা করে আর থার্ড হলো আমার স্কোরটা অর্থাৎ অন্ডকোষের সমস্যা অন্ডকোষগুলো ছোট এবং এখানে অনেক ব্যথা করে এই তিনটা সমস্যা আচ্ছা বন্ধুরা ভাইজানার মুখ থেকে আপনারা শুনলেন আমি কথাগুলো লিখেছি আপনারা দেখে নেবেন এবং আমি ওনার রিপোর্টগুলো দেখাচ্ছি উনি কলকাতাও গিয়েছেন এবং কলকাতার ডাক্তারবাবুদেরও দেখাইছেন তাই তো ভাই কলকাতা গেছেন আপনার এই রোগটা নিয়ে তাই তো কলকাতা মেডিকেল হসপিটালে আচ্ছা এখান থেকেও দেখাইছেন তো সেভাবে উনি কোনো ইম্প্রুভমেন্ট পাচ্ছেন না বিদায় আমার এখানে আসছেন তো আপনারা যারা আমার সিনিয়র আছেন আপনারা দোয়া করবেন আমি যেন আমার এই ক্লাসিক্যাল ওয়েতে আমি আমার এই ভাইজানকে সুস্থ করে তুলতে পারি তো ওনার টেস্টস্ট্রোনটা দেখুন যেখানে থাকার কথা সাতচল্লিশ পয়েন্ট এক থেকে আটশো সত্তর পয়েন্ট আটষট্টি স্বাভাবিক সেখানে ওনার আছে একশো পয়েন্ট আঠাশ এটা থাকলে বন্ধুরা হয়তো আপনারা জানেন কি কি সমস্যাটা হয় এটা হচ্ছে ইন্ডিয়ান রিপোর্ট প্রচণ্ড রিপোর্ট করেছে গাদা গাদা রিপোর্ট করেছে আমার ভাইজান এবং ওনার ব্লাড রিয়াল স্মলার টেস্টিস উইথ ফেসার্স অফ দেখে নেন যে করোনিক অসাই পোর ব্লাড ফ্লো অর্থাৎ ওনার যে টেস্টিকল রয়েছে বা অন্ডুকোশ রয়েছে এই অন্ডুকোশে ব্যথা এবং ওনার এখানে রক্ত প্রবাহ কম হয় বন্ধুরা এটা আপনারা জেনে রাখবেন যদি এই টাইপের রুগী আপনাদের কাছে যায় বা পান সেখানে অবশ্যই কিন্তু একটা বিশেষ কথা আপনাদের মনে রাখা জরুরি এসব রুগীদের শুধু ওষুধ দিয়ে ভালো করা যায় না কিছু পথ্য ব্যায়াম এগুলো অবশ্যই শিখিয়ে দিতে হয় কি আমি চারটা ব্যায়াম শিখিয়ে দিয়েছি এবং ভাইজানকে একটা কথা আমি আরো জোর দিয়ে বলেছি সেটা ওনার জাঙ্গিয়ে বা ছোটো প্যান্ট পরার কথা তাই তো ভাই এটা তো পরেন আপনি তো এটা পড়তে হবে যারা জানেন না আজকে জেনে রাখুন এই এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যারা এরকমের রুগী আছেন তাদের শুধু ওষুধ দিয়েই ভালো করা যায় না কিছু ব্যায়াম ঘুম খাদ্যাভ্যাস এগুলো অবশ্যই জরুরি আমি এগুলো বলে দিয়েছি তো ভাই কি কি খাবেন না কি খাবেন কি ব্যায়াম করবেন সব দেখাই দিয়েছি তো ঠিক আছে এই টেস্ট গুলো করেছে ভাইজান গাদা গাদা টেস্ট করেছে ভাই এবং বর্তমান যে টেস্টের রিপোর্ট সেটা আছে নাকি দেখি দেখেন তো আপনার হাতে আর কি কি টেস্ট আছে এগুলো আগে টেস্ট আর বর্তমান টেস্ট হলো ডক্টরস দিয়ে দেন হ্যাঁ এটা এটা না এটা বর্তমান এটা পেটের সমস্যার জন্য এটা আছে ফ্যাটি লিভার এটা আলাদা করেছে এই যে দেখুন যে ফ্যাটি লিভার এবং দাদা এর আগে অনেক মোটা ছিলেন তাই তো এবং দেখেন অ্যালকাইন ফসফেটও কত আছে দেখুন আমি সকালে ছিলাম আছে কয়রাতে এখন আমি আছি আমার খুলনার চেম্বারে কালকে আমি চলে যাব বন্ধুরা আমার পানাইল চেম্বারে আপনারা যারা ফোন দিয়েছেন আপনারা আপনাদের অবশ্যই দেখব বাসায় যে হ্যাঁ আর ওই রিপোর্ট করে দেখি ভাই হাতে গাদা গাদা রিপোর্ট করেছে অনেক অনেক রিপোর্ট করেছে প্রচুর রিপোর্ট প্রচুর রিপোর্ট করেছে প্রচুর রিপোর্ট করেছে আর কি ঠিক আছে ভাই গাদা গাদা রিপোর্ট করেছে কিন্তু কাজের কাজ কোনো কিছু হচ্ছে না অনেক কষ্ট পাচ্ছে ভাইজানা এটাও কি দেখেছি না আচ্ছা ঠিক আছে এটা রাখেন ভাই আপনার কাছে রাখেন তো আপনারা শুনলেন ভাইজানা কী সমস্যা নিয়ে আসছে তো আজকে আমি কেন আমার ভাইকে মেডরীর নাম দিলাম এই কথাটি জানানোই আমার কাজ ভাই আপনি প্রচন্ড গরমে কষ্ট পান প্রচন্ড শীতে কষ্ট পান তাই তো এবং আপনার একটু গোসল করতে একটু অনিহা লাগে তাই তো একটু গোসল অনিহা আছে এবং আপনার পায়খানা মাঝে মাঝে কষ্ট কাটে না এবং মাঝে মাঝে পরিষ্কার হয় তাই তো এবং সকালবেলা ঘুম থেকে উঠেই টয়লেটে যেতে তাই তো আচ্ছা এবং আপনার পানি পিপাসা প্রচন্ড পানি পিপাসা রাত্রে বেলায় এক ঘুম উঠে আপনি পানি খেতে চান ঘুম থেকে উঠলেই পানি খায় পানি খাওয়াই লাগবে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এবং আপনার ঘুম আছে মোটামুটি ঘুম মাঝে মাঝে একটু কাশি হয় এবং স্বপ্ন দেখেন যে কেউ মানে পড়ে যাচ্ছেন উপর থেকে সাপের স্বপ্ন দেখতেছেন বা কোনো প্রাণীতে দাবার আসছে এরকম দেখেন তাই তো কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন আপনি আগে প্রচন্ড মানুষকে ভালোবাসতেন অনেক দয়ামায়া আছিল কিন্তু মানুষের প্রতি দয়ামায়া উঠে গেছে কিন্তু পশু পাখির প্রতি প্রচন্ড মায়া বেড়েছে তাই তো বন্ধুরা অন্যান্য মেডিসিনের তুলনায় আমাদের এই মেডিসিনে কিন্তু এই পশু পাখির প্রতি প্রচন্ড ভালোবাসা রয়েছে আমাদের পালসিটেলার প্রতি রয়েছে লাইকোপোডিয়ামে রয়েছে নেটটা মিউরি রয়েছে ইগনেশিয়া রয়েছে আমাদের টিউবার ক্লিনিমে রয়েছে যে পশু পাখির প্রতি প্রচন্ড মায়া আমাদের মেডোরিনাম বাবুর ভিতরেও কিন্তু প্রচুর মায়া রয়েছে আমার ভাইজানেরও তার ব্যতিক্রম নাই এবং মাথা ব্যথা আছে প্রচুর মাথা ব্যথা এবং চিন্তা করি চিন্তা বা টেনশন করলে মাথা হয় দাঁতে একটু গর্ত আছে বা দাঁতে একটু সমস্যা আছে আচ্ছা এবং জিভাটা আমি দেখালাম না ভাইজানকে ওনার জিভাটা হচ্ছে একবারে ক্লিয়ার কিন্তু ফ্যাটি এবং প্রচন্ড মানে পিপাসা যুক্ত প্রচন্ড পিপাসা আর কি এবং ওনার পেটের ভিতরে গার্গেলিং এবং বার্গেলিং সাউন্ড আছে দাদা এবং আপনি রাজনীতি করেছেন তাই তো প্রচন্ড আকারে পলিটিক্স করেছেন এবং নেতা নেতাজির মতো স্বভাব তো জি জি বন্ধুরা নেতাজির মতো স্বভাব আমাদের রেপার্টারি তো অনেক মেডিসিন রয়েছে তার ভিতরে নেটাম রয়েছে আমাদের লাইকোপোডিয়াম রয়েছে এবং মেডোরিনাম রয়েছে আর অনেক মেডিসিন রয়েছে আপনারা জানেন এবং দাদা ভাই উবুর হয়ে ঘুমাতে খুব ভালোবাসতেন আগে তাইতো বা ভূট হয়ে ঘুমাইতে অনেক বেশি ভালোবাসতেন এখন এক সাইড আচ্ছা ক্ষুদা আছে রাক্ষুষে ক্ষুদা প্রচন্ড খেতে চায় মন চায় তাইতো কিন্তু অল্প কিছু খেলে পেট ভরে যায় বন্ধুরা এই লক্ষণটি কিন্তু লাইকোপোডিয়ামে কিন্তু আছে হয়তো আমরা মায়াজম আলোচনা করলে হয়তো বলবেন যে কেন আমি ফার্স্টে লাইকোপোডিয়াম দিলাম না কারণ আমাদের কথা একটাই যে আমি কাকে দেব আগে মাকে দেব আগে না বাবাকে দেব আগে না কাকে আগে আগে দেব ঠিক আছে আমি আজকে দাদাভাইকে কি নাম দিয়ে শুরু করলাম এবং দাদা একটু অগসালো থাকে তাই তো দাদা একটু অগসালো থাকে এবং কাজকর্ম যে কোনো কাজ ধূপ দ্রুত করতে চায় কিন্তু দ্রুত করতে যে কি হয় হাফিয়ে ওঠেন যে কোনো কাজ করতে গেলে দ্রুত করতে গেলে এবং খুব একটু কি হয়েছিল ছোটবেলা হারিয়া ছোটবেলা হার্নিয়া বলে এবং আপনি কামড়ানোর অভ্যাস ছিল রাগ হ্যাঁ মানে যদি রাগ হইতো তখন কামড়াইতাম আর চুল ধরে টানতাম আচ্ছা এই এই অভ্যাসটি ছিল বইতে দেখবেন বন্ধুরা লেখা আছে ধ্বংসন করতে করে আর কি মাজার কাপড় খুব টাইট করে মোটামুটি টাইট তাই তো এবং আপনার আচিল আছে তাই তো আচ্ছা এবং গ্যাস আছে প্রচন্ড গ্যাস হ্যাঁ গ্যাস আছে বন্ধুরা হয়তো অনেকেই বলবেন যে মেডোয়েনাম একটা মাত্র মেডিসিন আবার নেকটাম ফর সিক্সেস কেন দিলাম দাদা উনি অ্যালোপ্যাথি মেডিসিন খায় গ্যাসের জন্য তো এই নেটটাম ফোর্স আপনারা দিয়ে দেখবেন গ্যাসের জন্য মোটামুটি সাপোর্ট করে তো আমি প্রথম মাসে গ্যাসের জন্য একটু সাপোর্ট করবে এই থিওরিতে আমি নেটটাম ফোর্সটা ওনাকে শুধু যোগ করলাম দেখবেন সামনে মাস থেকে এটা লাগবে না আমার মানে ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সের থেকে আমি কথাটা বললাম তো দাদা আপনার ভয় করে কিসে বজ্রপাতে ভয় করে বজ্রপাতে আগুন পানি আগুন পানি বজ্রপাত এবং ঝড় বৃষ্টি এগুলো প্রচন্ড ভয় করে আচ্ছা এবং আপনার রক্ত দেখলে ভয় করে এবং লোকজনের মাঝে লোকজনের মাঝে কিছু বলতে যান ভয় ভয় করে কিন্তু বলা শুরু করলে খুব ভালো বলতে পারেন তাই তো এবং আপনার বিল্ডিং উঠলে নিচের দিক থাকলে ভয় করে তো এবং আপনার ঘাম আছে প্রচুর ঘাম এবং আপনার সারাদিনই খারাপ লাগে বিশেষ করে বিকাল তিনটে থেকে চারটে বেশি খারাপ লাগে মানে সারাদিন খারাপ লাগে রাত্রে মজা লাগে আমাদের মিডিয়ামের ভিতরে আপনারা দেখবেন সারাদিন অনেক খারাপ লাগে রাত্রে অনেক ভালো লাগে এবং আপনার চুলকানি ঘা পাসটা হয়েছিল মানে দায়ে হয়েছিল সে সেটা আপনি মানে কি বলবো যে উপরে আপনি গরুর যে চুনা বা গরুর যে ইউরিন এটা ব্যবহার করেছেন আর একটা অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে এটা কন্ট্রোল করেছেন তাই তো জি জি ঠিক আছে আর পায়ে একটু ব্যথা আছে নাকি মাঝে মধ্যে মাঝে মধ্যে আচ্ছা এবং আপনার পায়ে একটু ব্যথা আছে অল্প কথায় হাসি অল্পতে কান্না আগে আপনার আসতে তাই তো প্রচন্ড ছিল এবং তাবিজ কবি ফুফা কবিরা যেগুলো খুব বিশ্বাস আধ্যাত্মিক বিশ্বাস করে এবং মেমরি প্রচন্ড ভালো কিন্তু কিন্তু এখন এটা কমে যাচ্ছে আর একটা কথা মনে বলতে বোঝায় কি আপনি সায়েন্সের স্টুডেন্ট রোল একের থেকে দশের ভিতরে থাকতো কিন্তু আপনি পরীক্ষার সময় পরিপরীক্ষা দিতেন আর সারা বছর পড়তেন না কারণ আপনি ভুলে যান বন্ধুরা আমি কিন্তু মেডরিনাম বাবুকে একটা কথাকে গুরুত্ব দিয়ে দিছি আপনারা যারা জানেন না আজকে জেনে রাখুন মেডরিনামে বাবুদের কিন্তু মনে থাকে না মেডরিনাম বাবুর মনে থাকে না মানে ওই কবে কি করছে কি আরছে কিরা কি করলো এটা মনে থাকে না ওই দোকানে কিছু রাখছে না কি করলো কার কাছে বাকি পাবে কি টাকা পাবে কি করবে এটা মনে থাকে না কিন্তু আজকে না সে কালই ফোন মনে আসে মানে 72 ঘন্টা বন্ধ মনে আসে কিন্তু এরপরে মনে থাকে তাই তো ভাই জি এইজন্য আপনি পরীক্ষার আগে যত পড়া লেখা আছে সব পড়ে পড়া লেখা করবেন এ প্লাস পাবেন ফার্স্ট গ্যাপ মানে ভালো রেজাল্ট করবেন তাই তো এটাই তো কথা নাকি তার মানে বাইজানের প্রচন্ড মেধা কিন্তু ওনার মনে থাকে না এইটি এই কথাকে গুরুত্ব ধরে ভাই বন্ধুরা আমি কিন্তু ওনাকে মেরুই নামাজকে সিলেকশন করেছি বা ভেবেছি আমি ওনাকে ভাবার পরে আমি মিলিয়ে দেখলাম যে ওনাকে মেরুই নাম আর অন্য কিছু দেওয়া যায় না কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারে না কারণ বলতে গেলে ধরা পড়ে যায় আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করলাম সে শততার দিকে আটানব্বই পার্সেন্ট সৎ এবং পেটের ব্যথা আছে ভাত খাওয়ার পরে উনার পেটে ব্যথা করে বাম পাশে তাই না দাদা পেটের কোন পাশে ব্যথা করে একটু দেখেন পেটের বাম পাশে দেখতো বন্ধুরা যেহেতু রায় হয়ে গেছে অনেক হয়তো আপনারা ভালো দেখতে পাচ্ছেন না এবং আপনার চুল রোগ আছে বলেছেন তাই তো চুল ঝরা রোগ আছে আচ্ছা এবং মায়া মমতা আছে কেমন প্রচন্ড

দুধ বেশি পছন্দ ডিম বেশি পছন্দ আচ্ছা এবং গরম খাবার বেশি পছন্দ আচ্ছা মাংস বেশি পছন্দ আইসক্রিম ঠান্ডা ফ্রিজে পানি টানি খাওয়ার পর আপনার কি হয়েছিল আপনার ফুসফুসে পানি জমে বন্ধুরা ফুসফুসে পানি জমে যায় এরকমের রেপোটরিতে ঘাটলে আপনারা পাঁচটা মেডিসিন ফার্স্ট গ্রেডে পাবেন সেখানে ফসফরাসকে বেশি পাবেন লাইকোপোডিয়ামকে পাবেন কার্বোভেস পাবেন মেডোরনিয়ামকে পাবেন এবং একটা মিউরকে দেখবেন পাবেন এছাড়া অন্যান্য মেডিসিনও ভালো কাজ করে এবং আপনার ভর্তা মোটামুটি পছন্দ রুটি বেশি পছন্দ এবং বিরিয়ানিটা বেশি পছন্দ পোলাও মোটামুটি পছন্দ এবং ফাস্ট ফুড ভাজা পোড়া খাবার বেশি পছন্দ তাই তো আচ্ছা এবং পাঁচ স্টোরিতে আপনার হার্নিয়া হয়েছিল বা অ্যাপসেস হয়েছিল বা ফোড়া হয়েছিল এবং আপনার আপনার ফুসফুসে পানি জমেছিল এটা বললেন তাই তো এবং আপনার বাবার হয়েছিল হচ্ছে লাম্বার ভাটি প্রায় সমস্যা ছিল সরে গিয়েছিল এল ফোর এবং এল ফাইভ এবং এটা অপারেশন করেছেন এবং বাবারও কিন্তু ফ্যাটি লিভার আছে তাই তো জি জি আচ্ছা এবং মা হলো জরাউতে সমস্যা ছিল জরাউতে টিউমার সেটা অপারেশন করেছে এবং মার আর হলো মেন্টাল ডিসঅর্ডার রয়েছে তাই তো জি জি আচ্ছা এবং আপনার যৌন চাহিদা প্রচুর যৌন চাহিদা এবং আপনার মামার হয়েছিল হলো ফুসফুস ক্যান্সার সে মারা গেছে ঠিক আছে মামা চাস্ত মামা আর কি ঠিক আছে এবং আপনার প্রচন্ড ক্ষুধা কিছু খেলে পেট ভরে যায় এই লক্ষণটি কিন্তু মাত্র মেডিসিনে ফার্স্ট গ্রেডে রয়েছে সেটা হলো লাইকোপোডিয়াম এবং আপনার ট্রাভেল ভ্রমণ করতে প্রচন্ড ইচ্ছা করে তাই তো প্রচুর ইচ্ছা করে ভ্রমণ করতে এবং আপনি হবি হচ্ছে কি যে কোনো প্রাণী যদি রাস্তায় শুয়ে থাকে যদি অসুস্থ থাকে কোন প্রাণী সেটা ছাগল হোক গরু হোক কুকুর হোক বিড়াল হোক তার প্রতি প্রচন্ড মায়া লাগে আর ওই প্রাণীকে মনে হয় বাড়ি নিয়ে আদর যত্ন করি এবং আপনার বাসায় কয়টা বিড়াল আছে বললেন চার থেকে থেকে আছে মানে প্রেমিক হয় একটা মাত্র ফার্স্ট গ্রেডের ওষুধ সেটা হল বিশেষ করে অন্য মেডিসিন আছে পালসেটেলা রয়েছে উইন্ড ফ্লোয়ার রয়েছে আপনার পেলাডিয়াম রয়েছে অন্যান্য মেডিসিন রয়েছে লিলিয়ামু রয়েছে তার ভিতরে সবচেয়ে মেডেল নামটা বেশি আর আপনি বলেছিলেন যে আপনার এর আগে যে ওজন ছিলেন তাই তো সিয়া শিখে যে ওজন ছিলেন এবং আপনার মনটা অনেক খারাপ অনেক খারাপ লাগতেছে অনেক ভালো লাগতেছে না কিন্তু যদি নদীর পাড়ে যান এবং যদি শরীরটা অনেক ভালো লাগে আপনার সমস্যাগুলো বাম পাশে একটু আনিজি ফিল করেন তাই তো তাহলে বন্ধুরা যদি আপনারা মায়াজমকে আলোচনা করেন বা আলোচনা করি আমরা সেখানে ওনার শরিক মায়াজম কারণ উনি অনেক ব্রেনিয়ান স্টুডেন্ট কারণ সায়েন্সে যারা পড়ে আপনারা আপনারা অবশ্যই জানেন সে অবশ্যই মেধাবী স্টুডেন্ট হতে হয় কিন্তু একটা কুলু যে তার ওই যখন পরীক্ষা পরীক্ষার আগে পড়ে তার মুখস্থ থাকে কিন্তু অনেক ছয় মাস মাস আগে আগে পড়লো পড়লো বা দুই বা দশ দিন আগে পড়লো এটা মনে থাকে না তাই তো ভাই মানে একদিন দুই দিন তিন দিন পড়ছে মানে বাহাত্তর ঘন্টা বন্ধু প্রচন্ড মনে থাকে এরপর মনে থাকে না মানে ভুলে যাওয়ার প্রবণতা এবং উনার তাহলে মায়াজমের দিকে শরিক মায়াজম সাইকোটিক মায়াজম সেপিলেটিক এবং টিউবার কোলার মায়াজমের রোগী উনি কারণ উনার ভ্রমণের প্রচন্ড ইচ্ছা আছে কিন্তু টাকা পয়সার জন্য ভ্রমণ করতে চায় না এবং অনেক কিন্তু হিসাব করে খরচ করেন রাগ আছে প্রচন্ড রাগ হ্যাঁ আচ্ছা যা বলেন যখন যা বলেন তখন তাই করার চেষ্টা করেন এবং মাস্টার বসেন রব্বাস ছিল এবং চুলকানি ছিল প্রচন্ড চুলকানি সেটা কিভাবে বললাম এবং এই রোগটা ভালো হবে না হতাশা এই রোগ মনে আমার ভালো হবে না এক চিকিৎসায় বেশি দিন না হ্যাঁ এটা অস্থিরতা কাজ করে যে এরকম হবে না হবে না এই ওই হইতে পারে না এরকম মানে চিন্তা মানে কনফিউশন থাকে সবকিছু নিয়ে এটা মনে হয় মানে এতটা মানে যেটাকে বলা হয় ম্যানিক ডিপ্রেশন বলা হয় যেটা তো এটা আমাদের মেডোনামে বেশি বেশি পাওয়া যায় এবং আপনারা লজ্জা আছে প্রচন্ড লজ্জা তাই তো অনেক আমার বাড়িতে আসছেন এখন মনে করেন যে বাড়ির যে টয়লেটের অবস্থা বেশি ভালো না মানে পায়খানার খড়ির বেড়া ভাঙা আসলে পায়খানা প্রচন্ড বেগ দেশ আপনি কি টয়লেটে যাবেন কি যাবেন না এই ক্ষেত্রে আমি যাবেন কিন্তু গেলে কি টয়লেট হবে কি হবে না অনেক সময় হয় এরকম যে পাবলিক প্লেসে ওয়াশরুমে গেছি ওয়াশরুম না পোশাক করতে গেছি আশপাশে কোন লোক দাঁড়ায় আছে তখন আমার পোশাক হয় না হয় না না অনেক লজ্জা করে এই কথাটি আমরা নেটটা মিউরে পাবো এবং মেডোরি নামে পাবো লাইকোপোডিয়ামে কিছুটা পাবো এবং আমরা নেটটা পালসিটি লয়ে পাবো এবং আপনার নেতৃত্ব দেওয়ার খুব ইচ্ছা তাই তো নেতৃত্ব দেওয়ার খুব ইচ্ছা আর রোল বললেন একের থেকে দশের ভিতরে থাকতো রোল সবসময় এবং আপনি আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটা হচ্ছে রাত্রে বেলা শীতকালে বিশেষ করে আপনার বরফের মধ্যে ঠান্ডা থাকে তাই তো মাথার দিকে হাত পা মাথার দিকে হাতের পাতা হাতের পাতা একটু হাত দেওয়ার হাতে দেখান হাতের কোথায় পাতাটা এই পায়ের পাতা এবং হাতের পাতা প্রচুর ঠান্ডা থাকে তাই তো আচ্ছা ঠিক আছে ধন্যবাদ তো ভাই আপনারই কেসটি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ যারা আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে আপনার কোনো সমস্যা আছে ঠিক আছে ভাই আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ আপনারা অপেক্ষায় থাকবেন আমি এই ভাইয়ের সামনে মাসে ফলো আপ দিব আমার ভাই ভালো হবে দেখবেন আস্তে আস্তে উনি ভালো হয়ে যাবে ধন্যবাদ